বন্ধুরা, আমি আছি এখন পৃথিবীর সব থেকে বড় নদী, যার নাম হচ্ছে নীল নদের একেবারে সামনে। দেখো, এটা হচ্ছে তোমার মিশরের নীল নদ, দেখতে পেরেছো? বিশাল বড় নদী, বিশাল বড় নদী। আর এই নদীর ওপর আজকে আমরা বলতে পারো রাত্রে ডিনার করব, তাও আবার নাইন ক্রিস্টাল ক্রুজে, মানে ফাইভ স্টার ক্রুজে আজকে আমরা ডিনার করব। শুধু ডিনার নয়, সেখানে বেলি ডান্স থেকে শুরু করে বিভিন্ন বলতে পারো যে অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো থাকবে। আর এই সমস্ত কিছু কিন্তু স্পন্সরশিপ করেছে একমাত্র সোলেমান দাদা, যার বলতে পারো এই ইজিপ্টে কিন্তু ট্রাভেল এজেন্সি আছে। আর তার ট্রাভেল এজেন্সির নাম হচ্ছে গ্র্যান্ড মিউজিয়াম ট্যুর। তো এখন চলে যাই হচ্ছে নাইল ক্রিস্টাল ক্রুজের দিকে। বাদ বাকি তোমাদের আরেকবার দেখিয়ে দিই। দেখো, এটা হচ্ছে তোমার মিশরের নীল নদ, দেখেছো? পৃথিবীর সব থেকে বড় নদী। তো ছোট্ট একটা ভিডিও একেবারে নীল নদের সামনে থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।